বন্ধুরা, একটু মন দিয়ে লক্ষ্য করুন, আসলে কে এই ভেড়া ছাগল চড়ানো ছেলেটি আর সে এমন কি করে ফেলেছে যার জন্য গোটা দেশ তার প্রশংসা করছে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে বন্ধুরা, ইনি হলেন মহারাষ্ট্রের একটি ছোট গ্রাম কোলহাপুরের বাসিন্দা বীরদেব সিদ্ধাপ্পা। তিনি ভেড়া ছাগল চড়ানোর কাজ করতেন। বীরদেব খুবই গরিব পরিবার থেকে আসেন। তার বাবাও ভেড়া ছাগল চড়ানোর কাজ করতেন। বন্ধুরা, বীরদেবের পরিবার গ্রামে একটি ছোট ঝুপড়ি ঘরে থেকে কোনো রকমে দিন কাটাত। কিন্তু সম্প্রতি বীরদেব সিদ্ধাপ্পা এমন কিছু করে দেখিয়েছেন যার কারণে সারা দেশে তার খুব প্রশংসা হচ্ছে। আসলে বন্ধুরা, কোনো কোচিং বা বাহ্যিক সহায়তা ছাড়াই দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ইউপিএসসি পরীক্ষায় তিনি পাঁচশো একান্নতম র্যাঙ্ক অর্জন করে আইপিএস অফিসার হয়েছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যেদিন তার রেজাল্ট বেরিয়েছিল সেদিন বীরদেব তার বাবার সঙ্গে গ্রামে ভেড়া ছাগল চড়াচ্ছিলেন। বন্ধুরা, তার এই কঠোর পরিশ্রমের জন্য কি আপনারা তাকে অভিনন্দন জানাবেন না?